নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই আপনাদের। আজকে আমি চলে এসেছি পুজোর স্পেশাল রেসিপি নিয়ে। আপনারা তো কচুরি অনেক খেয়েছেন, মুগের ডালের কচুরি করে আপনাদের দেখাবো। কচুরি হবে একদম খাস্তা। তাহলে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি মুগের ডালের কচুরি করব বলে আগে থেকে মুগের ডালটা ভিজিয়ে ভালো করে ভিজে গেছে। এই মুগের ডালটা আমি এবার বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার মুগের ডালটা বাটা হয়ে গেছে। এই যে এইরকম মিহি করে বাটতে হয়। দেখুন বন্ধুরা, মুগের ডালটা আমার বাটা হয়ে গেছে। মুগের ডালের কচুরি করার জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো আমি সাদা তেল ময়ান দেওয়ার জন্য দিয়ে দিলাম। এবারে ময়ানটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়ানটাকে আমি এইভাবে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। আমি উপরে একটু সাদা তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেব। বন্ধুরা দেখুন, আমি মুগ ডালের কচুরির পুরটা তৈরি করব। কড়াই আমি সাদা তেল দিয়ে দিই। এবারে আমি গোটা জিরে দিয়ে দিলাম, হিঙের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ছেঁচে রাখা আদাটা দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। বেসনের পরিবর্তে আমি ময়দা গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণ। বন্ধুরা, মশলাটা আমার তৈরি হয়ে গেছে। পরে আমি মুগের ডাল বাটাটা দিয়ে দিই। এটা আমি নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে নেব। পরিমাণ মতো ধনে আর জিরে গুঁড়ো, এই এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। বন্ধুরা, আমি লেবুর রস দিয়েছি, আপনারা চাইলে আমচুর পাউডারও দিতে পারে। দেখুন বন্ধুরা, পুরটা আমার তৈরি হয়ে গেছে আর এইরকম ঝরঝরে মতন হয়েছে। কড়ার গায়ে লেগেও যাচ্ছে না, কিছু নয়, কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। কড়া থেকে নাবিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা হোক, তারপর আমি আসল রেসিপিটি করে আপনাদের দেখাবো। এইবারই আসল কাজ, আমি কি করি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, ময়দাটা মাখা ছিল আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি খুলে দেখি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর নরম হয়েছে। এবার আমি তৈরি করতে আরম্ভ করব। এবারে আমি লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এইবারে কি করি আপনারা দেখতে থাকুন। এইবারে যে আমি ময়দাগুলো লেচি কেটে নিয়েছি, এর ভেতর পুর ভরবো। প্রথমে আমি বেলে নেব। এই বেলার ওপর দেখুন এক চামচ পুর আমি দিয়ে দিলাম, এক চামচও দিয়ে দিলাম। এবারে আমি পুটুলি পাকিয়ে নেব। একটা তৈরি হয়ে গেছে। মুখটা ভালো করে আমি মুড়ে নিয়ে তারপর হাতে গোল পাকিয়ে নেব।
এই রাখলাম। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে। আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি ভাজবার জন্য। তেলটা ভালোভাবে গরম হলে তবেই আমি কচুরিগুলো ভাজবো। একদম হালকা করে বেলতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে বেলা কচুরিটা আমি ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলের ওপর কচুরিটা কিভাবে ভেসে উঠেছে। ওটা ততক্ষণ হোক, আমি আর একটা বেলে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি গরম গরম কচুরি ভাজছি চা দিয়ে খাবো বলে, আর সন্ধেও হয়ে এসছে, চায়ের সাথে কচুরি একদম জমে যাবে। দেখুন বন্ধুরা কিভাবে কচুরিগুলো খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, সবকটা কচুরি আমার ভাজা হয়ে গেছে। দেখুন তো দোকানের মতো লাগছে কিনা। বন্ধুরা দেখুন, আমি একটা কচুরি ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। দেখুন, দেখেই তো বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। আমি একটুখানি খেয়ে দেখাচ্ছি আপনাদের।
আমি আর কিছু বলছি না, আপনারা এ খেলে স্বাদ বুঝতে পারবেন না। আজকের এই মুগের ডালের কচুরি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। দয়া করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে কোনো নতুন ভিডিও। টাটা বন্ধুরা।